গেমের ভিতরে হ্যাকার করছে ম্যাচটা দেখে এটা কেমনে সম্ভব। আমার ম্যাচ খেলতে একটু লেট হয়, দেরি হয়েছিল, কারণ আমি মোবাইলটা নিচে রেখে গ্লাস ফিঙ্গার লাগাইছিলাম। চার নাম্বার এটা কি হ্যাক লাগায় খেললো খেলা করে, পুরো ম্যাচটা দেখলে বোঝা যাবে এটা কিভাবে খেলে। একমাত্র হেই জানে কি হ্যাক ব্যবহার করছে। চার নাম্বার মারা গেছে।
First blood.
যাই তাই নাই।
এখানে টিমমেটের কিল একটা চুরি হইব, আমি টিমমেটের কিল চুরি করি, কিন্তু কিল একটা চুরি হয়েছে।
আমি কাজগুলো করে মেরে যাই।
Double kill.
শেষ টিমমেটের কিল আর হয় নাই, যা খালি ডাউনই করছিলাম। এখানে মেজি অদ্ভুত ঘটনাটা ঘটে যে ও মাটিতে ঘুমাই গেছে চার নম্বর। সামনে কি এই তো যাইতে পারলাম না, চার নাম্বার এস করে লেছে। এটা কি হ্যাক ব্যবহার করলো
সাবিলা কেমন ভিডিও স্লো মোশন। হ্যাঁ,
না, আমি এটা মিডিয়াম সাইজের ভিডিও করতেছি আর আমার বয়সগুলো সব রেকর্ড হইতেছে এখন যা কইতেছি। তখন তো এই ম্যাচটা দেখে অবাক হয়ে গেছিলাম আর রিপোর্ট মারার অপশন টুকাইতেছিলাম।
করি কি কর।
তারপরে গেম শেষে রিপোর্ট মারি, আবারও এস।
ও ঘুমাইছে, ওর দিকে কিরকম হয়ে গেছে বুঝতেই পারলাম না এটা কি ধরনের হ্যাক।
Ace!
এই মায়াটা হয়তো টিমমেট করছে হ্যাকারের সাথে।
Go, go, go!
Game free fire ওর যাতে আইডিটা যাতে ব্যান করে, আমি চাই ওর আইডিটা ব্যান করুক। তুইও কি টিমমেট করছিস ইরফান ওয়ান?
হুম,
ওর সাথে টিমমেট করলে তোর আইডিও দেবো। এখানে মেজে আমি মারা দেয়, এখানে মেজে কিছু করতে পারি না,
আমাদের তো মায়ের দিছে না টিমমেট।
আমি কোনো কিছু দেখতে পাইতেছি না। প্রথম এনিমি টেনিমি ইরফান ওয়ান কনফার্ম হয়ে গেছে কিল।
একারে কি
এখানে সব কয়টা বয়ে বসে আছে টিমমেট, আর ওরা কিন্তু ভালো খেলে, কিন্তু হ্যাক লাগায় খেলে, কিন্তু ওর সাথে খেলাটা ম্যাচটা জিতে গেছে।
এখন সময় করে মতন আইডি ব্যান করে দেয় করে এবার ডুবে স্টার দিছি, সাথে একটা কেড়ে নিতে একটা একার করে কেড়ে
ওর আইডির লেভেল হয়েছে এগারো, শেষ এক নাম্বার
এরা আছে আমরা আইডি ব্যান করে
Double
down.
দেয় কেড়ে
kill.
আমি এখানে একটা রিপোর্ট মারছি,
রিপোর্ট মারতে তো ভালো।
শেষ।
Triple kill.
ও কি করলো এটা কিছু বুঝলাম না, ম্যাচটা বুঝে আনলো,
একারে কি করবো না মারবো না করতে পারবো না, দিলে খেলা দিয়া।
বিষয়টা তো বুঝলাম না।